ফুলের প্রাচুর্য হয়। আমি এই গাছকে অধিকাংশ সময় ছাদের মধ্যেই রাখি, শুধু ঝড়ের সময় আমি একে নিচে গ্রাউন্ডে নিয়ে এবং ওপেন এয়ারের মধ্যে রাখবেন। আরেকটি জিনিস, যদি বৃষ্টি হয় বা বর্ষাকালের সময়, তখন কিন্তু এই ফুল কি হবে, তাড়াতাড়ি ঝরে যাবে। তার কারণ হচ্ছে ফুল সিক্ত হয়ে যাবে, ভিজে যাবে। রাখবেন, ডাইরেক্ট সানলাইটে রাখবেন এবং গাছকে প্রুন করবেন, সময় সময় প্রুন করবেন। ধরুন আপনার গাছে এই একটা লট ফুল হলো, 15 দিন কি 16 দিন এই ফুলের স্থায়িত্ব থাকে। সে আপনার খাদ্য এবং জল দেওয়ার প্রক্রিয়াকরণের উপর নির্ভর করে কতদিন ফুল থাকবে। এবং ঝড় বা বৃষ্টি এটি যদি কম হয় তাহলে ফুলের স্টেবল সংখ্যাটা বেশি দিন পর্যন্ত থাকে। তখন আপনি যখন ফুল পেয়ে যাবেন তখন। নমস্কার বন্ধুরা, সবুজ বসন্ত গাছের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যারা আজ আমাদের এই চ্যানেলের ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের অনুরোধ করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করুন, তাহলে যখনই ভিডিও আমরা ইউটিউবে আপলোড করব আপনাদের কাছে সবার প্রথমে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আজকের ভিডিও চলুন শুরু করি। তার আগে অনুরোধ করব ভিডিও সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা উপকৃত হবেন। আমরা যারা বাগানবিলাস করি বা বাগান বিভিন্ন রকম গাছ লাগাই, তাদের কাছে বাগানবিলাস গাছ একটি অতি সুন্দর ফুলের গাছ, আমরা সকলেই জানি, এবং প্রিয় গাছ। চলুন আপনাদেরকে বাগানবিলাস গাছ দেখাই। এটি আমার বাগানের দেখুন গোলাপি বাগানবিলাস গাছ। এতে ফুল দেখুন কত এসেছে এবং এই গাছটিতে আমি সারা বছরই প্রায় ফুল পাই। তো আপনাদেরকে আমি কিছু টিপস দিতে চাই এই বাগানবিলাস গাছ সম্পর্কিত। আমি এর কিছু প্রুনিংও করেছি এবং প্রুনিংগুলো কেন করেছি, যাতে গাছটির মধ্যে ফুলের প্রাচুর্য হয়। আমি এই গাছকে অধিকাংশ সময় ছাদের মধ্যেই রাখি, শুধু ঝড়ের সময় আমি একে নিচে গ্রাউন্ডে নিয়ে যাই, কারণ আমার ছাদটি চতুর্দিক দিয়ে খোলা, আপনারা দেখলেই বুঝতে পারছেন সারাউন্ডিংয়ে আমার কোনো পাঁচিল নেই। এটি আমার একটি প্রবলেম। যদি আপনাদের এই প্রবলেমটি না থাকে, অর্থাৎ আপনাদের ছাদের মধ্যে যদি সারাউন্ডিংয়ে পাঁচিল থাকে বা ব্যারিকেড থাকে, আপনারা ছাদেই বাগান বিলাস করুন। কারণ বাগান বিলাসে মাটির সারফেস দেবেন না, নিচে সর্বদাই একটা সলিড সারফেসের উপরে টবে রাখবেন। টবে যদি আপনি বাগান বিলাস করেন, আপনার বাগান বিলাসে ফুল আসতে বাধ্য। এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আমার গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে হলুদ বাগান বিলাস, এই গাছটি আমার বড় প্রিয় এবং এরও আমি প্রুনিং করেছি। আপনারা দেখলেই বুঝতে পারছেন টিপ পোর্শনগুলোকে প্রুনিং করা আছে, নতুন নতুন কচি ডাল বেরিয়েছে, অল্প পাতা, তার উপর বা টিপ পোর্শন থেকেই ফুলগুলো এসেছে। আপনাদেরকেও আমি বলবো আপনারা নিজেরাও এইভাবেই করতে পারেন। যখন দেখবেন শীতকালের একদম শেষ সময়, তখন আপনি বাগানবিলাস গাছের টিপ পোর্শনগুলো বা যেই ডালগুলো অতিরিক্ত হয়ে যাচ্ছে, আপনি মনে করছেন সেটি আর প্রয়োজন নেই, আপনি প্রত্যেকটা অংশের টিপ পোর্শন থেকে আপনি প্রুনিং করে দিন। এই দেখুন প্রুনিং করা। তো প্রুনিং করে দেওয়ার পর পাশ দিয়ে কচি অংশটি বেরোবে। বসন্তকাল আস্তে আস্তে দেখবেন আপনার গাছে ফুলে পুরো ভরে যায়, যেই বাগান বিলাসই হোক।
টবে রাখবেন, প্রত্যহিক জল দেবেন। দেখবেন আমার টবে দেখুন মাটিতে জল আছে, আমি কিন্তু একদম শুষ্ক জল না দিয়ে এইভাবে আমি গাছকে রাখি না, গাছ জল ভালোবাসে, আপনারা জল দেবেন। গাছের গোড়ার আগাছা বেশি দমন করার দরকার নেই। শুধু একটি জিনিস খেয়াল করবেন, যখন সার পদার্থ দেবেন, ধরুন সর্ষের খোল যদি ভিজিয়ে পাতলা করে লেয়ার দিলেন, তখন সেই দেওয়ার আগে আপনি ভালো করে আগাছাকে দমন করে দিলেন, তাহলে কি হবে, আপনার গাছ সম্পূর্ণ পুষ্টিটাকে নেবে, নাহলে আগাছাও পুষ্টি গ্রহণ করবে, এতে আপনার গাছের একটু ক্ষতি হতে পারে বা সম্পূর্ণ পুষ্টি নাও পেতে পারে। এছাড়া প্রাত্যহিক জল দেবেন, ডাইরেক্ট সানলাইটে রাখবেন এবং ওপেন এয়ারের মধ্যে রাখবেন। আরেকটি জিনিস, যদি বৃষ্টি হয় বা বর্ষাকালের সময়, তখন কিন্তু এই ফুল কি হবে, তাড়াতাড়ি ঝরে যাবে। তার কারণ হচ্ছে ফুল সিক্ত হয়ে যাবে, ভিজে যাবে, ভিজে গেলে ও আর ওয়েট রাখতে পারবে না এবং ফুল কুকড়ে যাবে, ওর কালার ডিসকালার্ড হয়ে যাবে এবং আস্তে আস্তে পচে যাবে এবং শুকিয়ে যাবে বা ঝরে যাবে। এই কটি প্যাটার্ন হবে। খুব হাওয়া দিলেও ঝড়ের সময়ও বাগান বিলাসের ফুল পরিত্যাগ করে, কিন্তু সেটি মেনটেন করতে হবে আপনার উপরে। আপনি গাছকে যদি সলিড রাখতে চান তাহলে ট্র্যাকশন ইউজ করবেন। দেখুন আমি ট্র্যাকশন ইউজ করেছি, মিডলে একটা ট্র্যাকশন দিয়েছি, বোথ সাইডও দিয়েছি। তবে ট্র্যাকশন দেখুন হাওয়ার জন্যে বিগত 2 দিনে খুব ঝড়ের হাওয়া হয়েছিল, তাই এটি একটু হিলে গেছে। আমি এটাকে আবার সুন্দর করে ঢুকিয়ে রাখলে এ সুন্দর রূপ ধারণ করবে। এটা আপনার উপরে, আপনি কিভাবে তার পরিচর্যা করবেন। কিন্তু বেসিক যে নিয়মগুলো সেগুলো আপনাকে বললাম। এছাড়াও লিপসা চ্যালেঞ্জ গোল্ড বলে একটি পাউডার থাকে, এই পাউডারটি আপনি যদি গাছের গোড়ায় এইভাবে ছিটিয়ে দেন সাদা রঙের, আমার চ্যানেলে গেলে আপনারা দেখে নেবেন, অথবা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো সেই ভিডিও লিঙ্কটি, কীভাবে ওই লিপসা চ্যালেঞ্জ গোল্ড পাবেন এবং কোথার থেকে নিয়ে এসে আপনি কিভাবে গাছে প্রয়োগ করবেন, সব কিছুই ওই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনাদেরকে বলছি, আগাছা বিশেষ দমন করবেন না, গাছের গোড়ায় জল দেবেন, ওপেন এয়ারে রাখবেন, ডাইরেক্ট সানলাইটে রাখবেন এবং গাছকে প্রুন করবেন, সময় সময় প্রুন করবেন। ধরুন আপনার গাছে এই একটা লট ফুল হলো, 15 দিন কি 16 দিন এই ফুলের স্থায়িত্ব থাকে, সে আপনার খাদ্য এবং জল দেওয়ার প্রক্রিয়াকরণের উপর নির্ভর করে কতদিন ফুল থাকবে। এবং ঝড় বা বৃষ্টি এটি যদি কম হয় তাহলে ফুলের স্টেবল সংখ্যাটা বেশি দিন পর্যন্ত থাকে। তখন আপনি যখন ফুল পেয়ে যাবেন তখন আবার কিছুটা অংশে আপনি প্রুন করে দেবেন, তাহলে কি হবে, ও আবার নতুন কচি ডাল মেলবে এবং তার টিপ পোর্শন দিয়ে আপনাকে সুন্দর সুন্দর ফুলে পুরো ভরিয়ে দেবে। আশা করি আজকের এই সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে সুন্দর বাগান বিলাস দুটি গাছে কত ফুল ফুটেছে, এরকম আপনারাও নিজের বাড়িতে ফুল ফোটাতে পারেন। শুধু এদেরকে কিছু জৈব এবং কিছু রাসায়নিক দু রকম সারের কথা বলি যা বাগান বিলাস গাছের পক্ষে উপযোগী এবং আপনারা অনায়াসে সেটি পেতে পারেন, তা ব্যবহার করে আপনার গাছে বৃদ্ধি করাতে পারেন, ফুল ভালো করাতে পারেন এবং স্থায়িত্ব বাড়াতে পারেন। তো আমি যদি রাসায়নিক বলি তাহলে আমি আপনাদেরকে বলবো আপনারা পটাশ ইউজ করতে পারেন। একটু পটাশ গাছের গোড়ায় দিয়ে দেবেন অল্প পরিমাণে, তাহলে তারপরে জল দিয়ে দেবেন, আপনার গাছটি শোষণ করবে এবং গাছে ফুলের সংখ্যা বাড়বে, গাছের পাতা ভালো হবে, গাছের সজীবতা বাড়বে এবং গাছে খুব সুন্দর ব্লুমিংয়ে ভরে যাবে এবং তার স্থায়িত্ব অনেকদিন হবে। এছাড়া আপনি চাইলে লিপসা চ্যালেঞ্জ গোল্ড বলে একটি পাউডার পাওয়া যায়, সেটি সাদা রঙের হয়, সেটিও আপনি গোড়ার মধ্যে দিয়ে দিতে পারেন, তাতে আপনার গাছের পুষ্টি পাবে এবং যখনই সেটি দেবেন তার পরে জল দেবেন সঙ্গে সঙ্গে।
এবং সেটি তখন দিলে ভালো হয় যখন আপনার গাছের গোড়া একটু শুকনো থাকবে, যখন আপনি জল প্রয়োগ করছেন সেই সময় পাউডারটি দিয়ে তারপরে জলটি দেবেন, তাহলে একসাথে দুটি কাজই হবে। গাছ তখন তৎক্ষণাৎ যে জলটি গ্রহণ করবে তার মধ্যে দিয়ে সে সারটিকেও গ্রহণ করে নেবে খুব তাড়াতাড়ি। এছাড়া আপনি এনপিকে ইউজ করতে পারেন। এনপিকে 19-19-19 আপনি পাতার মধ্যে স্প্রে করে দিতে পারেন, যেই পাতাই থাকুক, যতটুকু সংখ্যা পাতাই থাকুক তার মধ্যে প্রথমে উপর দিয়ে তারপরে নিচে দিয়ে স্প্রে বোতলের মধ্যে ভরে অল্প জল দিয়ে আপনি ভালো করে স্প্রে করে দিন, কোনো প্রবলেম নেই, আপনার গাছ সতেজ থাকবে, ভালো থাকবে এবং গাছে ফুল প্রাচুর্য পাবেন। এই তিনটি সার যেহেতু আমি বললাম রাসায়নিকভাবে, আর তিনটি আমি জৈব সার বলি। একটা আপনি গোবর সার প্রয়োগ করতে পারেন। গোবর সার আপনি শুকনো অথবা ভেজা দু রকমই ইউজ করতে পারেন। ভেজা গোবর সার কোথার থেকে ডাইরেক্ট গোবর সার নিয়ে এসে আপনি একটু গুলে নিয়ে, কাঠি দিয়ে ভালো করে গুলে নিয়ে তার পাতলা লিকুইড করেও আপনি প্রয়োগ করতে পারেন গাছের গোড়ায়। এছাড়া আপনি শুকনো গোবর সার বহুদিন ধরে রেখে দেওয়ার পর সেটিকে আপনি প্রয়োগ করে দিতে পারেন গাছের গোড়ায়, তারপরে জল দিয়ে দেবেন। এই দুটি প্রক্রিয়াকরণে গোবর সার দিতে পারেন। আরেকটি হয়, আপনি এর মধ্যে সর্ষের খোল ভালো করে ভিজিয়ে রাখবেন 7 থেকে 8 দিন ধরে, তারপরে সেটি যে লেয়ার সেটিকে দিয়ে দেবেন গাছের গোড়ার মধ্যে জলের সঙ্গে মিশিয়ে, তাহলে সেটিও আপনার গাছে ভালো পুষ্টি দিতে পারে। এছাড়া আপনি পাতা পচা সারও প্রয়োগ করতে পারেন, বহুদিন ধরে পাতাকে এক জায়গায় রেখে সেটিকে পচিয়ে তার সারকে ইউজ করতে পারেন। এই কতগুলি প্রক্রিয়াকরণের মাধ্যমে আপনি আপনার বাগানবিলাস গাছে অতিরিক্ত ফুল, গাছের সজীবতা এবং ফুলের স্থায়িত্ব বেশি করতে পারেন এবং গাছকে সুন্দরভাবে বিকশিত করে রাখতে পারেন। এই সব কিছুই আজকে আপনারা সবুজ বসন্ত চ্যানেলের মাধ্যমে জানতে পারলেন। আশা করি আপনাদের যে তথ্যগুলো দিলাম সেই তথ্যগুলো যদি আপনারা সঠিক সঠিক পালন করেন, তাহলে আপনাদের যেই ভ্যারাইটিরই বাগানবিলাস গাছ হোক না কেন, বহুদিন গাছে ফুল আসছে না তাও হোক না কেন, আপনার কাছে ফুল আসতে বাধ্য। আপনি এই ট্রিটমেন্টগুলো করে দেখুন, আশা করি উপকৃত হবেন। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সবুজ বসন্তকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন অ্যাজ এ ফ্রেন্ড এবং ফ্যামিলি হিসেবে। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার বন্ধু।